শুধু পঞ্চাশ টাকা টি শার্ট, কলারওয়ালা t shirt শুধু পঞ্চাশ টাকা।
হ্যাঁ
শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, ঠিক আছে, তিন আইটেম মিলাই দিছি, শুধু পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা।
জি, হুম হুম, শুধু পঞ্চাশ।
এই যে ওয়ান পিস, ঠিক আছে, অনলি সত্তর টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ। হুম
এগুলো হলো একশো বিশ টাকা, একশো বিশ টাকা, শুধু একশো বিশ টাকা।
জি, হুম। আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন বিভিন্ন ধরনের কিন্তু আজকে কালেকশন দেখাবো, হিউজ হিউজ পরিমাণ কিন্তু কালেকশন দেখাবো। এখান থেকে কিন্তু আপনারা ওয়ান পিস কালেকশন করতে পারবেন, শার্ট কালেকশন করতে পারবেন, জিন্সের প্যান্ট কালেকশন করতে পারবেন, তারপরে গেঞ্জি, তারপরে পাঞ্জাবি, এই ধরনের কালেকশনগুলো করতে পারবেন অবশ্যই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি জি।
কেমন আছেন? জি ভাই, আপনার নামটা বলবেন।
আমার নাম হলো ওয়াসিম ভাই।
অসীম ভাই, দোকানের অ্যাড্রেসটা একটু বলবেন।
আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, ঠিক আছে।
জি,
আপনি সদরঘাটে এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসবেন। আচ্ছা, আপনারা কি কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে দিচ্ছেন?
জি, আমরা কুরিয়ারে আমরা সারা বাংলাদেশে মাল দেই, আমরা কন্ডিশনে মাল পাঠাই, ঠিক আছে। এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা আপনি যত টাকার মাল চাইবেন আমরা পাঠিয়ে দিব কুরিয়ান সার্ভিসে।
পাঠিয়ে দেবেন।
জি, কন্ডিশনের মাধ্যমে।
আচ্ছা, কন্ডিশনে।
জি, প্রথম দেখাবো শার্ট দেখাই।
আচ্ছা, প্রথম কি দেখাবেন? জি,
আপনার এই জায়গায় আমাদের শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, ঠিক আছে, আমরা এভারেজে পঞ্চাশ টাকা করে দিছি।
হুম হুম
শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, এই যে শার্ট, ঠিক আছে, এই যে দেখছেন শার্ট, এখানে অনেক রকমের শার্ট আছে।
হুম জি,
এই যে গেঞ্জি, ঠিক আছে, গোলগলা গেঞ্জি আছে, এই দেখেন গোলগলা গেঞ্জি, ঠিক আছে, এই যে আপনার কলারওয়ালা গেঞ্জি, t shirt, ঠিক আছে, এগুলো সব পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম হুম জি, হুম হুম হুম
পাঞ্জাবি আছে, এই দেখেন পাঞ্জাবি, পাঞ্জাবি দিছি পঞ্চাশ টাকা, পাঞ্জাবি পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম হুম
এই দেখেন পাঞ্জাবি পঞ্চাশ টাকা।
জি, হুম,
শার্ট আছে, গার্ডেন কিছু মাল আনছি তো ভাই, মালগুলা স্টিক দিতেছি অনেক।
স্টক দিতে আছেন?
হ্যাঁ জি ভাই, অনেকগুলা মাল কালেকশন তো মনে করলেন এই নানান দেশের অবস্থা ভালো না, এই লেগে মনে করলেন কিছুদিন ব্যবসা বন্ধ আছিল, তো অনেকগুলি মাল কালেকশন করছি।
আচ্ছা, জি ভাই, দ্বিতীয় স্বাধীন বাংলাদেশ, এই উপলক্ষে কি দেবেন ভাই বলেন বাংলাদেশে?
হ্যাঁ জি ভাই, এই উপলক্ষে বলতে এই উপলক্ষে আমাদের অনেকগুলো মাল স্টকে ছিল, তো বিক্রিটা একটু স্লো ছিল, তো এই উপলক্ষে আমরা এই যেরকম প্যান্ট দিতেছি, প্যান্ট প্যান্ট হইলো একশো বিশ টাকা করে, ঠিক আছে।
জি, হ্যাঁ হ্যাঁ, জি,
এখানে অনেক ধরনের প্যান্ট আছে, এই যে দেখছেন, এই দেখেন প্যান্ট, এগুলো হলো একশো বিশ টাকা, প্যান্ট হলো একশো বিশ টাকা প্যান্ট, এই যে প্যান্ট হলো একশো বিশ টাকা।
হুম জি, হুম,
এখানে যা দেখবেন সব একশো বিশ টাকা।
আচ্ছা,
ইউজ পরিমাণ মাল আছে, কাছেই না দেখান, এই দেখেন পাইকার বাইরে যাতে বুঝতে পারে, ইউজ পরিমাণ মাল আছে এখানে, ঠিক আছে।
হ্যাঁ, জি, হ্যাঁ,
অনেক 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 কালার আছে, ঠিক আছে।
জি
আপনি এই জায়গায় আমাদের এই প্যান্ট এখন আমরা যে ইয়ে দিছি, মানে অল্প দামেই দিছি, সীমিত দামেই, একশো বিশ টাকা, শুধু একশো বিশ টাকা, ঠিক আছে।
জি, হুম,
এই দেখছেন এখানে অনেক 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 পেন আছে।
এগুলো একশো বিশ টাকা।
হ্যাঁ জি ভাই, একশো বিশ টাকা, এগুলো একশো, সব একশো বিশ টাকা, ঠিক আছে।
আচ্ছা, তার হুম
তারপর আছে আপনার এই যে আপনার শার্ট আছে, এই যে শার্ট আছে, ঠিক আছে, পাঞ্জাবি আছে, এই যে পাঞ্জাবি আছে, পাঞ্জাবিটা দেখাই, এই যে শার্ট দেখছেন, এই যে শার্ট দেখছেন, এই যে পাঞ্জাবি, ঠিক আছে, এই যে পাঞ্জাবি আছে কালারের পাঞ্জাবি আছে, সব এগুলো এভারেজে একশো পঞ্চাশ টাকা, এ শুধু পঞ্চাশ টাকা।
হুম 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 জি, হুম হুম হুম, শুধু পঞ্চাশ টাকা।
হ্যাঁ জি, শুধু পঞ্চাশ টাকা। t shirt, কলারওয়ালা t shirt শুধু পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, হুম
এই আরো আছে, এই দেখেন অনেক ধরনের শার্ট আছে, এই যে, ঠিক আছে।
জি,
গোল গলা গেঞ্জি আছে আপনার, এই যে আপনার t shirt, ঠিক আছে, এটা হলো শুধু পঞ্চাশ টাকা, ঠিক আছে, শুধু পঞ্চাশ টাকা।
শুধু পঞ্চাশ টাকা।
জি জি ভাই, শুধু পঞ্চাশ টাকা।
আচ্ছা, আপনারা কি সারা বাংলাদেশে কুরিয়ার দিচ্ছেন?
হ্যাঁ জি জি, আমরা সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিসে ট্রান্সপোর্টে আপনার মাল পাঠাই, আপনি আমরা কন্ডিশনও মাল পাঠাই। এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আমরা আপনি যত টাকার মাল চাইবেন আমরা পাঠাই দিতে পারবো।
পাঠিয়ে দেবেন।
হ্যাঁ,
ভাই কত টাকা হলে ব্যবসা শুরু করতে পারবে আপনার?
আপনি পাঁচ থেকে দশ হাজার টাকা হইলে ব্যবসা শুরু করতে পারবেন অনায়াসে।
পাঁচ থেকে দশ হাজার টাকা হলে ব্যবসা শুরু করবে, শুরু করা যাবে।
জি, পাঁচ থেকে দশ হাজার টাকার মধ্যে ব্যবসা শুরু করতে পারবে অনায়াসে।
আচ্ছা, হুম
তারপরে আছে ওয়ান পিস বোরকা। আপনি ওয়ান পিস দেখেন, এই দেখেন, এই যে ওয়ান পিস, ঠিক আছে, অনলি সত্তর টাকা, অনলি সত্তর টাকা।
জি, মাশাল্লাহ মাশাল্লাহ। হুম, সত্তর টাকা, একবারে ফুল ধামাকা অফার নাকি?
হ্যাঁ, একবারে ধামাকা অফার, অনলি হ্যাঁ অনলি সত্তর টাকা, শুধু সত্তর টাকা, ঠিক আছে।
হ্যাঁ, একবারে ধামাকা অফার, অনলি সত্তর টাকা। হুম হুম জি,
বোরকা আছে, এই দেখেন বোরকা, হ্যাঁ বোরকা আছে শুধু সত্তর টাকা।
হুম, শুধু সত্তর টাকা।
জি জি, এই যে বোরকা শুধু সত্তর টাকা, শুধু সত্তর টাকা।
হুম,
এই যে দেখেন বোরকা শুধু সত্তর টাকা, সত্তর টাকা শুধু
অনলি সত্তর টাকা। দেখেন অসাধারণ অসাধারণ বোকরাগুলো পাচ্ছেন আপনারা, মানে ওরে ভাই শুধু সত্তর টাকা।
অনলি। হ্যাঁ, এই যে দেখেন এখানে ডিসপ্লেতে আছে ওয়ান পিস বোরকা, এখানে এগুলো হলো সত্তর টাকা, শুধু সত্তর টাকা। হ্যাঁ, এই যে দেখেন এখানে অনেক মাল আছে, অনেক অনেক, ঠিক আছে, এগুলো সব সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কত? সত্তর টাকা করে না?
জি জি।
আচ্ছা
তারপরে ইয়ে ওই যে
জি ভাই,
ভাই একটা চমক দেখাই ভাই, শুধু একশো বিশ টাকা পেন, একশো বিশ টাকা, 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 একশো বিশ টাকা শুধু।
হুম জি, হ্যাঁ, কি বলেন ভাই, সত্যি বলছেন?
হ্যাঁ একদম সত্য বলছি, একশো বিশ টাকা, শুধু একশো বিশ টাকা, শুধু একশো বিশ টাকা, ঠিক আছে ভাই।
হ্যাঁ জি,
শার্ট ভাই, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, ঠিক আছে, তিন আইটেম মিলাই দিছি, শুধু পঞ্চাশ টাকা, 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 ঠিক আছে।
হ্যাঁ জি, হুম হুম, শুধু পঞ্চাশ। জি,
এগুলা ফুটপাতে আপনি অনায়াসে বিক্রি করতে পারবেন, শুধু পঞ্চাশ টাকা, ঠিক আছে। স্বল্প আয়ের মানুষের এই ব্যবসার লেগে আমরা এই সুযোগটা করে দিছি, ঠিক আছে ভাই।
ভ্যানে গাড়িতে সবাই বিক্রি করতে পারবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, শুধু পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা
দামি কি আছে ভাই?
ভাই। এর চেয়েও দামি মাল আছে, এটা হলো আপনার গিয়ে শোরুম কোয়ালিটির মাল, ঠিক আছে।
জি, হ্যাঁ হ্যাঁ
এটা আপনি বিক্রি করতে পারবেন একশো পঞ্চাশ টাকা।
জি
এই যে দেখেন, এই যে ভিডিওটা সামনে আনেন, নাহলে পাইকার বাইরে বুঝতে পারবো না।
জি,
দেখছেন অনেক এক কালার আছে, ঠিক আছে।
ওরে ভাই, জি
এটা হলো একশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, এই জায়গায় অনেক কালার আছে, অনেক কালার, এই যে, ঠিক আছে।
হ্যাঁ,
এই নানান ধরনের ই আছে, এই যে দেখেন চেক, স্টেপ, প্রিন্ট সব ছাপা আছে, এই যে, ঠিক আছে।
একশো পঞ্চাশ না শুধু পঞ্চাশ?
হ্যাঁ, এটা হলো একশো পঞ্চাশ টাকা, এটা হলো একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
এটা হলো শোরুম কোয়ালিটির মাল, এটা হলো দামি মাল, ঠিক আছে।
হুম জি,
আপনার পাঞ্জাবি আছে, এটা হলো দামি পাঞ্জাবি, এটা হলো আপনার গিয়া সাইজ করা আছে, সবটা সাইজ আছে, চল্লিশ থেকে আপনার গিয়া চৌচল্লিশ, বিয়াল্লিশ, ঠিক আছে, ছত্রিশও আছে, ঠিক আছে।
হুম, হ্যাঁ, ছত্রিশশো আছে। জি হ্যাঁ
পাঞ্জাবি হলো দুশো টাকা, ঠিক আছে, সাইজ করা শুধু দুশো টাকা। এই যে দেখেন অনেক কালার আছে, এই যে, ঠিক আছে, এই যে নানান ধরনের কালার আছে সব আপনার গিয়া এই দেওয়া যাবো, সাইজ দেওয়া যাবো, ঠিক আছে।
আচ্ছা হুম হুম
এই যে দেখছেন, এই যে এটা হলো চল্লিশ টাকা, এ দুশো টাকা, হ্যাঁ শুধু দুইশো টাকা, হ্যাঁ জি।
হুম দুইশো টাকা, শুধু দুইশো। হুম
তারপরে আছে আপনি গিয়া শীতের কিছু শার্ট উঠাইছি, মানে পাইছি আমি, উঠাই রাখছি।
হ্যাঁ হুম
এই দেখেন তিনটা পাঁচ ছয়টা কালার আছে। এটা হলো এম এল এক্সেল, তিনটা, হ্যাঁ এম এল এক্সেল, প্রত্যেকটা কালারই তিনটা করে সাইজ আছে, এম এল এক্সেল, ঠিক আছে, এম এল এক্সেল, ঠিক আছে।
জি এম এল এক্সেল আছে। হুম জি হুম
এটা দিছি একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
এই যে দেখেন কালার আছে, অনেকগুলি কালার, এই যে দেখছেন কালার, ঠিক আছে।
ওরে ভাই, হ্যাঁ
এই যে আর একটা কালার, অনেকগুলা কালার আছে, ঠিক আছে।
জি
এটি সব এম এল এক্সেল, তিনটা করে, হ্যাঁ একশো ষাট টাকা, জি জি একশো ষাট টাকা।
এম এল এক্সেল তিনটা সাইজ একশো একশো ষাট টাকা করে। আচ্ছা, এগুলো কি ভাই আবার ইনটেক বাচ্চাদের না?
এগুলো হলো বাচ্চা শার্ট, এখানে বাচ্চা শার্ট আছে প্যান্ট সুদ্ধা একশো দশ টাকা, জি একশো দশ টাকা।
হ্যাঁ একশো দশ টাকা।
এটা আমাদের লটের মাল তো, এটা একশো দশ টাকা। এখানে আপনি প্যান্ট সুদ্ধা পাবেন, বাচ্চাদের প্যান্ট সুদ্ধা, এই জায়গায় একশো, হ্যাঁ সেট।
জি প্যান্ট শুদ্ধ পুরো সেট।
এই যে কালার আছে, অনেক কালার আছে, অনেক প্রিন্ট আছে, এই যে দেখছেন, এই যে, এই যে দেখছেন।
হ্যাঁ জি হুম
আবার এই যে দেখেন আপনার ইও আছে, কালার আছে, প্রত্যেকটার মালের সাইজ করা কালার আছে, ঠিক আছে।
হুম
এই যে, ঠিক আছে, এই দেখেন এখানে অনেক আছে বাচ্চা, ঠিক আছে।
হুম
এটা হলো একশো দশ টাকা, শুধু একশো দশ টাকা, ঠিক আছে।
একশো দশ টাকা। আচ্ছা
এই যে দেখেন, এই যে এটার লগে প্যান্টের প্যান্ট আছে সঙ্গে, এই যে প্যান্ট, ঠিক আছে, এই যে প্যান্ট আছে একশো দশ টাকা।
হ্যাঁ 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 একশো দশ টাকা করে। আচ্ছা, তারপর দেখছি জিন্সের প্যান্ট অনেকগুলো ভাই, সুন্দর সুন্দর, একশো বিশ টাকা।
এই যে প্যান্ট আছে, প্যান্ট হলো একশো বিশ টাকা, হ্যাঁ সব একশো বিশ টাকা, হ্যাঁ একশো বিশ টাকা, একশো বিশ টাকা, হ্যাঁ দিব দিব বলি, এক জবানে বলছি দিব, ঠিক আছে।
কি বলেন, দিবেন তো ভাই? হ্যাঁ আসতে দেবেন? আচ্ছা,
এইখানে একটা অফার আছে আবার, এই এই জায়গায় অফারটা হলো আপনি এইখানে যদি একশো প্যান্ট কিনেন, ঠিক আছে, আপনি দুইটা প্যান্ট ফ্রি, আর যদি দুইশো প্যান্ট কিনেন তাহলে পাঁচটা প্যান্ট ফ্রি, পাঁচটা ফ্রি, একশো কিনলে দুইটা ফ্রি, ঠিক আছে।
কি অফার ভাই? হ্যাঁ হুম একশো কিনলে দুইটা ফ্রি। হ্যাঁ দুইশো কিনলে পাঁচটা ফ্রি, একশো কিনলে দুইটা ফ্রি।
হ্যাঁ এই জায়গায় একটা প্যান্টের অফার আছে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ
এই জায়গায় হলো আপনার সব দিছে একশো বিশ টাকা করে, জি ভাই একশো বিশ টাকা।
একশো বিশ টাকা করে। অসীম ভাই অ্যাড্রেসটা বলবেন দোকানে
অ্যাড্রেসটা হলো আপনার ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, খেজুরবাগ সাত পাখি। আপনি সদরঘাটে এসে ফোন দিলে হবো, আমরা ওই জায়গা থেকে রিসিভ করে নিয়ে আসবো।
নিয়ে আসবেন।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে আমরা মাল পাঠাই, ঠিক আছে, কন্ডিশনে মাল পাঠাই, ঠিক আছে।
আচ্ছা, কুরিয়ার মাধ্যমে দিচ্ছেন সারা বাংলাদেশে মাল পাঠান? আচ্ছা জি
আমাদের মোবাইল নাম্বার আছে দেওয়া থাকবো, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, তাহলে আমরা যত টাকার মাল চাইবেন আমরা কন্ডিশনের মাধ্যমে পাঠাই দিব, ঠিক আছে।
এক হাজার বিশ টাকা পাঠিয়ে দেবেন। আচ্ছা, তা দর্শক এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।